সালামু আলাইকুম রিয়াদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর চলে আসলাম রিয়াদ ভাই,
জি ভাই জি ভাই দর্শকদের মাঝে এক্সক্লুসিভ জিনিস ছাড়া তো আসা যাবে না ভাই।
মানে স্কুল।
খারাপ জিনিসটা তো বাংলাদেশে অ্যাভেলেবল ভাই। অনলাইনে কেন গরু কিনবে? ভালো জিনিসটা পাওয়ার জন্যই কিনবে ভাই।
তো রিয়াদ ভাই অনেকদিন পর যেহেতু আসলাম, আজকে দাম দর কেমন থাকবে, কালেকশন কেমন থাকবে?
ভাই একবারে দামে থাকবে ধামাকা, গরু যাতে মানে থাকবে সেরা ভাই। রিয়াদ ভাই মানে রিয়াদ ভাই মানে ব্র্যান্ড, ব্র্যান্ডের সঙ্গে তো কিছু দেখাতে হবে ভাই, নমুনা স্বরূপ।
দামে থাক মাশাআল্লাহ
এজন্য অনলি চারটা গরু অনেক কষ্ট করে সংগ্রহ করছি ভাই। দর্শকরা এই চারটা গরু যারা নিবে, খামার একবার ভবিষ্যৎ উজ্জ্বল পরিকল্পনা হবে ভাই। যদি গরুগুলা যদি ভবিষ্যৎ না দেখতে পারে, এক টাকা গরু দিতে পারে না ভাই, গরুই ফ্রি,
মাশাআল্লাহ। তাহলে শুরুতে এরকম কথা,
এরকমই কথা ভাই। এজন্যই গরু দর্শকদের দেখাবো, প্রত্যেকটা গরুর ফিউচার আছে ভাই। ফিউচার বুঝে আমি গরুগুলো কালেকশন করছি। দর্শকরাও যদি মনে করে যে এই গরুগুলো থেকে ভবিষ্যতে ফিউচার পাবে, দর্শকরা আমার কাছ থেকে কিনবে, নাহলে কেনার দরকার নাই। আর গরুর প্রতি যদি যত বাংলাদেশে যত ব্যাপারী আছে, খামারি আছে, সবার থেকে সর্বনিম্ন গরু প্রতি পাঁচ হাজার টাকা করে ডিসকাউন্ট থাকবে ভাই।
মাশাআল্লাহ। যাক, কথা শুনে অনেক ভালো লাগছে রিয়াদ ভাই। যেহেতু বেশ কয়েকদিন পর যাবত আজকে আবারও রিয়াদ এগ্রোতে আসলাম, জানি না রিয়াদ এগ্রোর কালেকশনগুলো কীরকম ধামাকা থাকবে। যেহেতু রিয়াদ ভাই শুরুতে বলছে ভাই কালেকশন যেরকম ধামাকা, দামও থাকবে ধামাকা।
ভাই চারটা গরু দেখাবো, চারটা গরুতে সর্বনিম্ন বিশ হাজার টাকা ছাড় থাকবে ভাই। মানে অন্যান্য জায়গার থেকে আমার এখানে অবশ্যই বিশ হাজার টাকা ছাড় পাবে।
মাশাআল্লাহ। তো রিয়াদ ভাই
দর্শকরা সবার প্রতিবেদন দেখে আমার কাছ থেকে গরু নিবে ভাই।
তো আর দেরি করেন রিয়াদ ভাই, দশ হচ্ছে না, দশ হচ্ছে না।
ঠিক আছে ভাই, জি জি দর্শকদের গরু দেখান, তারপর আলোচনা করা যাবে ভাই।
ঠিক আছে রিয়াদ ভাই শুরু করে। ঠিক আছে রিয়াদ ভাই চলেন দেখা যাক।
আচ্ছা ঠিক আছে ভাই।
কালেকশন এটা
ভাই আজকে শুরুর থেকে শেষ পর্যন্ত চমকের উপর দর্শকেরা থাকবে ভাই।
শুরুতে শেষ পর্যন্ত চমকের উপর থাকবে
মানে দর্শকেরা যদি যাদের পুঁজি অল্প মনে করবে যে এই গরুগুলা কেন মিস করলাম,
মাশাআল্লাহ। মানে যাদের পুঁজি অল্প তারা ভাববে যে এগুলো কেন মিস করলাম, কেন আগে দেখিনি।
কেন মিস করলাম ভাই। আজকে সব জি সব গরু এক্সক্লুসিভ এবং যাতে মানে অতুলনীয় ভাই। আর যেটা প্রথমে শুরুতে যেটা দেখতে পাচ্ছে ভাই, এটা একবারে ব্যতিক্রম একটি পাখড়া গরু ভাই। সচরাচর এই পাখড়া গরুগুলো দর্শকরা কখনো দেখতে পায় না ভাই।
মাশাআল্লাহ। রিয়াদ ভাই বয়স কেমন ধরবো?
ভাই ভাই বয়স আনুমানিক দশ মাসের মতন বয়স হবে ভাই, প্লাস মাইনাস ভাই।
দশ মাস বয়স আছে প্লাস মাইনাস, যেহেতু আপনার কিনা মাল অনেক দেখাচ্ছে।
জি জি ভাই জি, এগুলো আমার যেহেতু কিনা জিনিস, সেক্ষেত্রে আনুমানিকের উপর হয়তো সর্বোচ্চ দশ দিন পনেরো দিন কম বেশি হবে ভাই।
হ্যাঁ, এটার কি হাইটটা জানা যাবে, কেমন হাইট হতে পারে?
ভাই এটা মোটামুটি আপনার ছয়চল্লিশ সাতচল্লিশ ইঞ্চি হাইট হবে ভাই।
মাশাআল্লাহ। তো এত কম বয়সে এত ভালো একটা গ্রোথ আসলো, এর একটু তথ্য জানতে হবে আমাকে।
ভাই এই গরুগুলো সাধারণত অল্প বয়সে খুবই হাইট গেইন করে এবং এই গরুগুলো থেকে ভালো আর কি রেসপন্স পাওয়া যায় ভাই অল্প সময়ের মধ্যে।
তো রিয়াদ ভাই মাশাআল্লাহ, দেখতে দেখতে শুরু যেহেতু কালেকশন দেখলাম এক্সক্লুসিভ,
জি ভাই এই গরুগুলো সাধারণত পাকিস্তান ছাড়া কিন্তু দেখা যায় না। এখন বাংলাদেশে তো পাকিস্তানি গরু অ্যাভেলেবল হয়ে গেছে, তারপরও ভালো জিনিসের সবসময় কিন্তু দাম থাকে ভাই, এজন্য আমি সবসময় দর্শকদের মাঝে ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করি।
জি রিয়াদ ভাই।
আর এইটাও একটি ব্যতিক্রম একটি পাখরা গরু ভাই।
তো রিয়াদ ভাইরা দাম জানবো, দাম জানার আগে একটা কথা বলে নিচ্ছি, আজকে আমার দর্শক এক্সক্লুসিভ কয়টা কালেকশন দেখতে পারবে
ভাই দেখি এখন যেহেতু ভাই দর্শকেরা কিন্তু জানে ভাই রিয়াদ এগ্রো ফার্মে কিন্তু বিকেল বেলা করে আল্লাহর রহমত পড়ে ভাই। দেখেন চতুর্দিকে আবহাওয়া ঘেরা, তার মধ্যে কিন্তু এখানে ভিডিও শুট হচ্ছে, যত দূর পারি দেখাবো ভাই।
মাশাআল্লাহ, তার মধ্যে একটা ভিডিও শুট হচ্ছে ইনশাল্লাহ। তো রিয়াদ ভাই তাহলে যেহেতু অনেক কথা বললাম, একটা গরু নেই, দামটা কেমন থাকবে দর্শক নিতে পারবে তো?
ভাই অনলি এক লক্ষ পনেরো হাজার টাকা ভাই, অনলি এক লক্ষ পনেরো হাজার।
অনলি এক লক্ষ পনেরো।
দর্শকরা এই প্রতিবেদনগুলো দেখবে, তাহলে দর্শকেরা বাইরের প্রতিবেদনগুলো দেখলেই কিন্তু আমার গরুগুলোর সঙ্গে অবশ্যই তফাৎ খুঁজে পাবে ভাই।
তো রিয়াদ ভাই তাহলে এটা কি দাম দরের সুযোগ কেমন কি দিচ্ছেন?
ভাই চা পানির অপশন রাখছি ভাই।
থাকবে চাপেন অপশন থাকবে ইনশাল্লাহ, যেহেতু রিয়াদ এগ্রো চাপেন অপশন রাখতে হবে।
জি জি ভাই,
তো রিয়াদ ভাই ঠিক আছে, নেক্সট দুই নম্বরটা দেখান আমাদের।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ভালো আছেন। আবার একটা পাকড়া আসলো,
জি ভাই জি, আজকে দুইটার দুইটাই পাকড়া আজকের প্রতিবেদনে। মোটামুটি দুইটা পাকড়াই সেম কোয়ালিটির ভাই, মানে যে কালার প্রিন্টটা কালার প্রিন্টটা সেম, কিন্তু বয়সে উনিশ বিশ ভাই।
মানে কালার প্রিন্ট সেম। ও মানে দুইটা কালার প্রিন্ট একেবারে মনে হচ্ছে এক প্রিন্টার দিয়ে প্রিন্ট করানো, কিন্তু বয়সটা উনিশ আর বিশ আছে, বুঝতে পেরেছি।
জি ভাই জি, আর বয়সটা উনিশ আর বিশ। এটার বয়স আপনার ছয় থেকে সাত মাস ভাই।
ছয়। তো রিয়াদ ভাই একটা কথা জিজ্ঞাসা করে নিচ্ছি, বিস্তারিত কথা বলে বলবো গরুর ব্যাপারে।
জি জি
যদি কোনো ভাই দুইটা পাকড়া দেখে শুনে ভালো লেগেছে, দুইটা একবারে নিতে যাচ্ছে, সেক্ষেত্রে তো অফার থাকবে একটা ইনশাআল্লাহ।
জি জি, অফার থাকবে, দর্শকরা কথা বলে আমার কাছ থেকে নিবে ভাই। যেহেতু আলাদা আলাদা করে আমরা গরুগুলো দেখাচ্ছি, দর্শকরা আমার ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট মেরে পাঠাবে, দর্শকদের সঙ্গে কথা বলে দিতে পারবো ভাই।
যে মাশাআল্লাহ। তাহলে এটার বয়স কেমন ধরবে রিয়াদ ভাই?
ভাই এটা বললাম তো ভাই ছয় থেকে সাত মাসের মতন আনুমানিক বয়স।
ছয় থেকে সাত মাস আনুমানিক বয়স আছে।
জি
প্রত্যেকটা দর্শক তো সিঙ্গেল ভাবেই কিনতে পারবে,
জি ভাই, প্রত্যেকটা গরু সিঙ্গেল ভাবে কিনতে পারবে এবং আজকে যে গরুগুলো আছে সব কয়টাও একসঙ্গে কেউ নিতে পারবে ভাই।
যেহেতু সিঙ্গেল ভাবে কেউ যদি ইচ্ছা করে একসঙ্গে নেবে, কেউ মনে করে না একসঙ্গে অত টাকা হচ্ছে না সিঙ্গেল ভাবে নেবো, এটাও পারবে।
জি ভাই জি, নিতে পারবে ভাই।
তো তাহলে দুই নম্বরটা দেখলাম রিয়াদ ভাই, বয়সটা জানলাম মার্শাল্লাহ।
জি জি
কোনো দর্শক নিতে চাই, আর এগুলা এক্সক্লুসিভ যে কালেকশনগুলো আমাদের দেশের বাইরে যে সকল রেমিটেন্স যোদ্ধা আছে, যারা রেমিটেন্স ইনকাম করে বাংলাদেশে যে, তাদের বেশি শখ।
জি ভাই জি, আমি তো সবসময় ওদের জন্য স্পেশাল কিছু থাকে ভাই। দর্শকরা যারা আমার সঙ্গে প্রবাসী ভাইরা যারা কথা বলে তারা অবশ্যই জানে যে রিয়াদ ভাই মানুষ হিসেবে কেমন ভাই।
তো রিয়াদ ভাই তাহলে এইটার দাম দর কেমন নির্ধারণ করা হয়েছে?
এটার দাম নির্ধারণ করছি অনলি পঁচাত্তর হাজার টাকা ভাই, অনলি পঁচাত্তর হাজার টাকা।
অনলি পঁচাত্তর, অনলি পঁচাত্তর,
জি ভাই জি, পঁচাশিও নয় নব্বই নয় ভাই, অনলি পঁচাত্তর।
তারপরেও
তারপরেও সামান্য কিছু চা পানির অপশন রাখছি ভাই,
মার্শাল্লাহ অনলি পঁচাত্তর, তারপরেও চা পানির অপশন আছে রিয়াদ ভাইয়ের কাছে।
অপশন রাখছি ভাই। জি, দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে ভাই।
শুধু কি করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে হবে।
জি
রিয়াদ ভাই ঠিক আছে, নেক্সট আমাদের অন্য একটা দেখান। আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে।
দর্শক সিরিয়ালের তিন নাম্বারে নিয়ে আসলাম ব্ল্যাক ডায়মন্ড বললেও বলা চলে, একদম হান্ড্রেড একটি শাহিওয়াল ষাঁড় বাচ্চা দর্শক। আর এই গুটির বয়স মাত্র ছয় থেকে সাত মাস হবে দর্শক। এই বয়সে সুন্দর একটা গ্রোথ আসছে। আর এই গুটির দাম আমরা রাখছি ছিয়াত্তর হাজার টাকা দর্শক। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে গরুগুলি সংগ্রহ করতে পারবেন দর্শক। দর্শক আজকে যে তিনটি কালেকশন দেখালাম একদম মাশাআল্লাহ বলার মতন দর্শক। পরবর্তী কোনো ভিডিওতে আবার এমন সেরা জাতমানের গরু নিয়ে আপনাদের সামনে হাজির হব।
দর্শকেরা জাতমান চিনুক, তারপর খামার শুরু করুক ভাই, তারপর খামার শুরু করতে শুরু করতে হবে ভাই।
আগে জাতমান চিনবে তারপর খামার।
আমি গরু দেখাচ্ছি, আমার কাছ থেকে নিতে হবে, তার কোনোই মানে নাই ভাই। দর্শকেরা যদি দশ জায়গা দেখে, মানে অল বাংলাদেশ যত ইউটিউবার আছে ভাই, যত খামারি আছে, সবার প্রতিবেদন দেখবে, সবার থেকে যদি পাঁচ হাজার টাকা কমে যদি না দিতে পারি তাহলে আমার কাছ থেকে গরু নিবে না ভাই।
মাশাআল্লাহ, কথাটা
সর্বনিম্ন এটা ভাই, সর্বনিম্ন পাঁচ হাজার টাকা কম থাকতে হবে ভাই আমার গরুতে।
তবে তবে রিয়াদ ভাই কথাটা শুনে ভালো লেগেছে। তবে এই গরুটার
গরুটির কি বলবো ভাই, কোনো দিক থেকে কমতি না ভাই। এটার জাতমান কি রয়েছে দর্শকেরা নির্বাচন করে নিবে। এটার কাছে আমার মনে হয়েছে অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল।
জি ভাই, এই যে এই যে দেখেন নাভি দেখেন ভাই, নাভি দেখছেন ভাই, এক হাত নাভি ভাই, এক হাতই নাভি হবে,
জি জি মাশাআল্লাহ, এক হাত নাবি তার দুই হাত ঝুল,
দুই হাত ঝোল ভাই। দেখেন এর যে মাথার মাথার গঠন, এর যে কুচ, চারটি পা, পিছনে মাজা দেখেন, একবার ব্রাহ্মা গরুর মনে হয় সম্ভবত এরকম মাজা হয় না ভাই সাধারণত।
আর গলা কম্বল মাথা শেপটা অনেক ভালো মাশাআল্লাহ।
জি
তো আমরা এগুলো ব্যাপারে কথা বলবো না, দর্শক কথা বলবে। আজকে যে কয়টা এক্সক্লুসিভ কালেকশন দেখাইছি, দর্শক জাতমান নির্ণয় করুক যে কি জাতের গরু দেখাচ্ছি আমরা এগুলা।
জি ভাই জি
তোমার সাথে এটা গলা কম্বল নিয়ে প্রশংসা করার মতন একটা গলা কম্বল আছে, আপনি না বললে হচ্ছে না রিয়াদ। দেখো এটা হচ্ছে গলা কম্বল ভাইয়া কালেকশনটা মাশাআল্লাহ।
ভাই, দর্শকেরা কথা বলবে ভাই, গরু আমি দেখাচ্ছি, আপনারা গরু দেখাবেন, দর্শকেরা যাচ্ছি না গরু কিনবে ভাই।
তো রিয়াদ ভাই তাহলে এটার বয়স কত হলাম?
ভাই সাত, এটা মোটামুটি সাত মাস মতন বয়স হবে,
মোটামুটি সাত মাসের মতন বয়স আছে। তোমার কাছে মনে হচ্ছে হান্ড্রেড একটা শাহিওয়াল।
হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল ভাই,
এখন দর্শক কি জাতমান নির্ণয় করবে করবে অন্য অন্য ভিডিওর মতন ভাই এটা ক্রস ব্রাহ্মা ব্রাহ্মা এগুলো কথা বলার দরকার নাই, যেটা লিগাল সেটাই বললাম আমরা।
করে নিবে ভাই। না এগুলা কোনো কিছু বলবো না ভাই। জি
তো রিয়াদ ভাই তাহলে এটার দাম কেমন নির্ধারণ করা হলো যে কত হলো?
অনলি তিয়াত্তর হাজার পাঁচশো ভাই, তিয়াত্তর হাজার পাঁচশো, অনলি তিয়াত্তর হাজার পাঁচশো।
অনলি তিয়াত্তর হাজার পাঁচশো, অনলি তিয়াত্তর পাঁচশো। তারপরেও
দর্শকরা কথা বলে নিবে ভাই।
কথা বলে নিতে পারবে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে যোগাযোগ করলে ইনশাল্লাহ তো কথা বলা যাবে।
জি ভাই জি
রাত দশটা বারোটা একটা যখন মন চায় ফোন দিয়ে কালেকশনগুলো দেখতে পারবে, দেখে শুনে কিনতে পারবে রিয়াদ ভাই, তাই না? তো এটা আমার সর্বশেষ কালেকশন রিয়াদ ভাই, যেহেতু চার চারটা কালেকশন দেখালাম দর্শক, এটা হচ্ছে সর্বশেষ কালেকশন।
জি ভাই, এটাই সর্বশেষ কালেকশন ভাই।
আবার ইনশাল্লাহ রিয়াদের সাথে দেখা করবো, এর চাইতে এক্সক্লুসিভ কিছু কালেকশন নিয়ে। ভালো থাকবেন দর্শক।